আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন সবাই? আমরা যারা ভিডিও বানাই আর আসলে নতুন নতুন অনেক ইউজার, তারা অনেক কিছুই বুঝে না যে আপনারা প্রতিদিন অন্ততপক্ষে তিনটা রিল ভিডিও আপলোড করার জন্য চেষ্টা করবেন উইকলি। একটা লং ভিডিও অন্ততপক্ষে তিন মিনিট, তিন মিনিট সামথিং কিছু উপরে অথবা বরাবর তিন মিনিট হলেও চলবে, কোনো সমস্যা নাই। কারণ আপনারা যদি কাজ করতে চান সে নিয়ম কানুন মেনে আপনাদেরকে কাজ করতে হবে। এবং প্রতিনিয়ত আপনারা শুধু রিল ভিডিও ভিডিও আপলোড করলে হবে না, আপনার কিছু টেক্সট মেসেজ কিছু আপলোড করতে হবে, আপনার রিয়াল পিক এবং কিছু লেখালেখি করে পোস্ট করতে হবে। এভাবে যদি আপনারা নিয়মিত কাজ করেন ইনশাআল্লাহ সফলতা অর্জন করতে পারবেন। আপনার ভিউ হোক আর না হোক ওটা নিয়ে টেনশন করবেন না, আপনার ফলোয়ার আসুক না আসুক, ফেসবুক এমন একটা জিনিস আপনার রোবটের মতো আপনাকে সে ফলো করে। আপনি কি করতেছেন, নিয়মিত কাজ করতেছেন কিনা। আপনি যদি নিয়মিত কাজ করতে পারেন, সে সফলতা অর্জন করতে পারেন, অবশ্যই আপনাকে নজরে রাখবে। আপনার হয়তো প্রথমে একশো ভিউ হবে, দুইশো ভিউ হবে, তিনশো ভিউ হবে, চারশো ভিউ হবে সামথিং, হয়তো আবার ডাউনের দিকে চলে যাবে। আপনার দশটা, বিশটা, হাইস্ট পঞ্চাশটা এরকম হবে। এরকম যদি হয় কিন্তু আপনার আশা ছাড়বেন না যে আমার ভিউ কমে যাচ্ছে। আগে তো যখন আমি ভিডিও আপলোড করতাম আমার অনেক ভিউ হতো, এখন হচ্ছে না কেন? অনেকে কিন্তু হাল ছাড়া দেয়, কাজ করা বন্ধ করে দেয়। আপনি যদি এই ভুলটা করেন সেটা আপনি আপনার হবে ভুল, আপনি সেটা কখনো সফলতা অর্জন করতে পারবেন না। আপনার হাল ধরে রাখতে হবে, আপনাকে লড়াই করতে হবে, যুদ্ধ করতে হবে, আপনার নিয়মিত কাজ করতে হবে, তখন আপনি সামনের দিকে আগাতে পারবেন। এই ভুল কখনো করবেন না, নিয়মিত কাজ করুন, সফলতা অর্জন করুন। আর অন্যের ভিডিও যখন আপনার সামনে আসবে তারা কি বলে দেখবেন, বুঝবেন যে কথাগুলো কি বলতেছে, এখানে অনেক কিছু শিখার আছে, জানার আছে। আমরা কি করি, ভিডিও একটা সামনে আসছে, আপনার কাছে ভালো লাগলো না, ধম করে উপরে ধাক্কা দিয়ে উপরে উঠাই দিলেন। এটা অনেকে এই ভুলটা করে, এটা করবেন না। আপনি ভিডিওটা সম্পূর্ণ দেখার পরে আপনার যদি ভালো লাগে একটা গঠনমূলক কমেন্ট করবেন, তাকে লাইক করবেন,
শেয়ার করবেন।
শেয়ার করবেন। ইনশাআল্লাহ তখন আপনাকে মানুষে চিনবে, জানবে, বুঝবে। আপনি যদি কিছুই না বলেন, চুপচাপ শুধু বসে বসে দেখেন, তাহলে আপনাকে কেউ চিনবেও না, জানবে না আপনি কি কি থেকে, আপনার ফেসটা আপনি উঠাতেও পারবেন না। এই ভুলটা আপনারা করবেন না। তো বন্ধুরা, কাজ করেন ঠিক মতো, ইনশাআল্লাহ দোয়া রইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।